জেলার জঙ্গলমহলের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের কচিকাঁচাদের নিয়ে বাংলা বর্ষবরণ উৎসব জয়পুর বনফুল রিসর্ট কর্তৃপক্ষের। শনিবার সারা দিনব্যাপী ওই রিসর্ট কর্তৃপক্ষের তরফে বর্ষবরণ উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে ছিল পেট পুজোর বিপুল আয়োজন। ওই রিসর্ট কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, জঙ্গলমহলের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ক্ষুদ্র সদস্যরা চাইলেও সেইভাবে আনন্দোৎসবে যোগ দিতে পারে না। তাদের মনোরঞ্জনের লক্ষ্যেই মূলত এই অনুষ্ঠানের আয়োজন বলে তারা জানান।
আমাদের রিসোর্টের পক্ষ থেকে বর্ষবরণের জন্য একটা অনুষ্ঠান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটাই আমরা আজকে মঞ্চস্থ করলাম।
কিভাবে অনুষ্ঠানকে পালন করবেন?
দেখুন, নববর্ষ তো সবার, কিন্তু সমাজের যে বিভিন্ন ধরনের বৈষম্যতা রয়েছে, ধনী দরিদ্র, তো সবাই সেটা পালন করতে পারে না বা অনুষ্ঠান করতে পারে না। তো আমরা আমাদের রিসোর্টের পক্ষ থেকে আজকে যেমন আমাদের সমস্ত অতিথিদেরকে ডেকেছিলাম, তার সঙ্গে সঙ্গে জঙ্গলমহলে যারা কচি কাঁচা দুস্থ পরিবারের যারা রয়েছে তাদেরকেও আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারাও যাতে এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারে। তাদেরকে ডেকে এনে আমরা খাওয়া দাওয়া করিয়ে আজকে তাদেরকে নতুন করে বর্ষবরণের অনুষ্ঠানে সামিল করলাম।
এই অভিনব বর্ষবরণ এভাবে পালন কেন?
অ্যাকচুয়ালি জঙ্গলমহলের মানুষের মনটাই অনেক উদার, ঠিক আছে? তো সেই জায়গায় তারা সবসময় চেষ্টা করে বিভিন্ন উদারতার যে একটা বিস্তীর্ণতা সেটা বা বেড়ে চলে আর কি। তো সেই জায়গা থেকে আমরা নতুনত্ব কিছু করার চেষ্টা করি, সেই সেই জায়গা থেকে আমরা এবারে একটা নতুন কিছু করার চেষ্টা করি।
এই জঙ্গলমহলের কচিকাঁচাদেরকে নিয়ে এই বর্ষবরণ পালন, কি বলবেন?
একদম। এটা তো আমাদেরও খুবই ভালো লাগলো যে আমরা এই ধরনের কচিকাঁচা দুস্থ পরিবার থেকে যারা এসেছে তাদেরকে আমরা সামিল করতে পারলাম। যারা অতিথি যারা রয়েছে তারা তো বিভিন্ন জায়গায়, এই বছর নয় অন্য বছর প্রত্যেক জায়গায় কোথাও না কোথাও তারা পালন করে, কিন্তু এরা সেই সুযোগটা পায় না। আজকে আমরা এই সুযোগটা তাদেরকে দিতে পেরেছি বলে আমরা সত্যিই নিজেদেরকে গর্বিত মনে করছি।
আপনার নাম?
নাসিম মল্লিক।